আপনারা জানেন, আমাদের এই রাজ্য তথা পশ্চিম ত্রিপুরা জেলা আমাদের নেশা মুক্তির জন্য বিভিন্ন প্রয়াস সেখানে আমাদের রাজ্য সরকার এবং আমাদের জেলা প্রশাসন সেখানে করেছে, বিভিন্ন ব্যবস্থা সেখানে নেওয়া হয়েছে। আজকেও একটা ঐতিহাসিক দিন। সেখানে আগে আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলার মধ্যে শুধু মাত্র পাঁচটা আমাদের যেই primary health centre আছে, তাদের মধ্যে আমাদের যে ওএসটি যেটা আছে আমাদের, সেটা চালু ছিল। আজকে থেকে আরও 18টা প্রাইমারি হেলথ সেন্টারে সেগুলি চালু হচ্ছে। তো এগুলির মাধ্যমে আমাদের যারা নেশাগ্রস্ত ভাই বোন যারা আছে, যারা শিরাপথে মাদকদ্রব্য ইউজ করছে এবং বিভিন্ন সেখানে নেশা আক্রান্ত হয়ে তারা সেখান থেকে বেরিয়ে আসছে না, পারছে না, তো তাদেরকে সেখানে চিকিৎসা প্রদান করা হবে। আজকে এখানে আশা থেকে শুরু করে আমাদের অন্যান্য হেলথের যারা কর্মী আছে, তাদের উপস্থিতিতে আজকে আমাদের এই নন্দননগর প্রাইমারি হেলথ সাব সেন্টারেও সেটার উদ্বোধন হয়েছে। তো যারা আমাদের আশা, অঙ্গনওয়াড়ি যারা আছে হেলথের সাথে যুক্ত, তারা তাদের এলাকা থেকে যে সমস্ত রুগী আছে, যে সমস্ত যারা নেশাগ্রস্ত লোক আছে, তাদেরকে এখানে এনে